যেতে হবে রায়পুরা বাজার, রায়পুরা বাস স্ট্যান্ড, ওইখান থেকে বাসে নিয়ে যেতে হবে Hashimpur bus stand. Hashimpur bus stand থেকে তারপর ওই জায়গায় আমরা চলে যাব।
হ্যাঁ, আর ভিডিও করতেছেন?
কি ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও
হ্যাঁ, ভাই। আরে উড়ান বিয়া, উড়ান না করে, উড়ান না করে রায়পুরা। হ্যাঁ, নাম্বার ওয়ান ওয়ান পেস
হচ্ছে যে বারৈচা বাস স্ট্যান্ড থেকে যে রায়পুরা যে রাস্তাটি,
দাম করে এই
আধা ঘন্টা লাগছে এখান থেকে আসতে।
এবার আর্মি আর্মি দিকে আয় পড়তি, আর্মি না থাকলে আইতাম না।
আর্মি কি টহল কত ভাই? রায়পুরা বাস স্ট্যান্ড আছে এখন। এ হচ্ছে যে রায়পুরা বাস স্ট্যান্ডের স্ট্যান্ড। ভাই Mini blog Alamin ten point zero. ঠিক আছে ভাইয়া, আর এটা হচ্ছে যে আমরা বাস স্ট্যান্ডে আছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের এই দিক দিয়ে চলে গেছে রায়পুরা পান্তশালা, আর এটা চলে গেছে হাসিমপুরে। আমরা এখন একজনের জন্য অপেক্ষা করবো, সে আসতেছে, সে আসলে তাকে নিয়ে তারপরে যাব। ওকে, এখন হচ্ছে যে রায়পুরা বাস স্ট্যান্ডে যে মোড়ে যে মোড়ে আমি হচ্ছে মূলত আমার এক ভাই আসছিল আমাকে রিসিভ করার জন্য, তো সে চলে আসছে। আর এখন আমরা আছি বাস স্ট্যান্ডে, প্রচন্ড জ্যাম, এদিক দিয়ে হচ্ছে প্রচন্ড জ্যাম। ভাই এখন কোন দিকে যাব?